কাঁকড়া কার কার পছন্দ? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি কাঁকড়া রান্না করা এবং কীভাবে কাটতে হবে সেটা দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি কাঁকড়ার পাগুলো এভাবে ভেঙে নিয়েছি, বড় পাটা আগে ভেঙে নিয়েছি। এভাবে এই খোলসটাকে একটু প্রেশার দিয়ে টান দিলেই কিন্তু খোলসটা খুলে আসবে। এই যে ছোট ছোট পাগুলো আছে ভেতরে, এগুলো হচ্ছে বের করে ফেলতে হবে। এই কাঁকড়াটার মধ্যে প্রচুর পরিমাণে বালি ছিল, সেজন্য এটার যে ঘিলুটা থাকে সেটা আমি একদমই নিতে পারিনি, কারণ সেটাতে প্রচুর পরিমাণে বালি থাকে। আর এরপর এই যে কাঁকড়ার কাটা ফুটে আমার হাতের ফুল একদম কলা গাছ অবস্থা, কারণ কাঁকড়া আমার মানে প্রচুর পরিমাণে অ্যালার্জি কাঁকড়াতে আমার, কিন্তু অ্যাট the same time কাঁকড়া আমার অনেক পছন্দের। যাই হোক, আমি এখানে যে ঘিলুগুলো নিয়েছিলাম আলাদা করে সেটা দেখিয়ে দিলাম। এই কাঁকড়ার মধ্যে বালি ছিল, কিন্তু অন্য যে কাঁকড়াগুলো ছিল ওগুলো আমি যখন খোলসটা খুলেছি তার মধ্যে হলুদ যে মানে হলুদ যে ইয়েটা থাকে চিংড়ি মাছের মতো, সেটাই হচ্ছে মূলত কাঁকড়ার ঘিলু। আর এটা খেতে খুবই মজা। তা আমি ঘিলুটা যেহেতু আলাদা করে নিয়ে নিয়েছি, তো এখানে হচ্ছে আমি হাঁড়িটা বসিয়ে দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি তেল, আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, লবণ দিয়ে দিলাম। তারপর হচ্ছে পেঁয়াজটা একটু ভালো করে কষিয়ে নিব, মানে একটু ভাজা ভাজা করে নিব আর কি। নরম হতে শুরু করলে আমি বাকি মশলাগুলো অ্যাড করব। আসলে কাঁকড়া হচ্ছে আমি ছোটবেলা থেকে খুব বেশি পছন্দ করি। এখন আমি রসুন বাটা দিয়ে দিয়েছি তিন টেবিল চামচের মতো। রসুন বাটাটা ফ্রোজেন ছিল, আর আমি হাত দিয়ে সব মশলাগুলো দিচ্ছি, সেটার জন্য কেউ কিছু মনে করবেন না, কারণ আমার এটা অভ্যাস। আপনারা হাইজিন মেনটেন করতে পারেন, কোনো সমস্যা নেই। আমি ছোটবেলা থেকে আমার আম্মু, তারপর বড় আম্মু সবাইকে এভাবেই রান্না করতে দেখেছি। যাই হোক, এবার হচ্ছে কাঁকড়ার যে ঘিলুটা আছে সেটা আমি এখানে দিয়ে দিয়েছি। ঘিলুটা নেওয়ার সময় একটু সাবধান থাকবেন, কারণ হচ্ছে অনেকগুলো মানে প্রত্যেকটা কাঁকড়ায় একটা চিংড়ি মাছের মতো হচ্ছে বালির একটা পোটলার মতো থাকে, সেটা কিন্তু অবশ্যই খুঁজে বের করে ফেলে দিতে হবে। তো যাই হোক, এরপর আমি এখানে দিয়ে দিয়েছি গরম মশলার গুঁড়ি এক চামচ দিয়ে দিলাম। আর এরপর দিয়ে দিয়েছি জিরার গুঁড়া এক চামচ। এরপর এখানে আমি দিয়ে দিয়েছি হলুদ এক চা চামচ পরিমাণ। এরপর মরিচ দিয়েছি আমি এক চা চামচ পরিমাণ। সবকিছু দিয়ে একটু কষিয়ে নিব ভালো করে। এটা যখন তেল উপরে চলে আসবে, এই যে দেখতে পাচ্ছেন তেল উপরে চলে এসেছে, ঘিলুটা থেকে এত সুন্দর ঘ্রাণ বের হয়েছে কি বলবো। তারপর হচ্ছে এখন যখন তেলটা উপরে চলে এসেছে, এবার আমি হচ্ছে আহ কাঁকড়াগুলো ভালো করে দিয়ে এরপর মানে ধুয়ে নিয়েছিলাম অলরেডি আমি কাঁকড়াগুলো, তারপর হচ্ছে এখানে দিয়ে দিয়েছি। এখন হচ্ছে এটাকে ভালো করে মিক্স করে নিব। মিক্স করে নেওয়ার পর হচ্ছে আমি কিছুক্ষণের জন্য এটা একটু ঢেকে দিব, কিন্তু তার আগে সামান্য পানি দিয়ে দিতে হবে। একটু কালার চেঞ্জ হয়ে এলে আমি পানি অ্যাড করবো এখানে। ওই যে ঘিলু দিয়েছিলাম, ঘিলুর মধ্যে যে পানিটা মানে যেই ঘিলুটা লেগেছিল পাতিলের মধ্যে, সেটাই হচ্ছে আমি একটু পানি দিয়ে ধুয়ে এখানে দিয়ে দিয়েছি। তো এরপর হচ্ছে আমি এটাকে একটু ঢেকে দিব। ঢেকে দেওয়ার পর হতে যতক্ষণ টাইম লাগবে, কাঁকড়া হতে কিন্তু বেশিক্ষণ সময় লাগে না, মানে চিংড়ি মাছের মতোই, চিংড়ি মাছ থেকে একটু বেশি টাইম নেই। তো এখানে ছোট বড় কাঁকড়া মিক্স ছিল, আমি বড়গুলোকেও ভাগ করিনি, এভাবে রেখে দিয়েছি। কাঁকড়া আমার এবং আমার বাচ্চাদের অনেক বেশি পছন্দের। তো যাই হোক, এরপর হচ্ছে ঢেকে দেওয়ার পরে পানিটা শুকিয়ে এলে আমার রান্নাটা কমপ্লিট। আমার রান্নাটা একদম কমপ্লিট হয়ে গেছে এখন। যারা মনে করে রান্না করাটা মানে কাঁকড়া রান্না করাটা অনেক কঠিন কিছু বিষয়, আসলে কিন্তু তেমন না। যারা ব্যাচেলার আছেন তাদের জন্য স্পেশালি এই রেসিপিটা দেওয়া। আশা করছি ইজিতে আপনারা এটা রান্না করতে পারবেন। আর হচ্ছে আমি এবার যখন খেতে বসেছি আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি যে ভেতরে কি সুন্দর করে কুক হয়েছে, আর হচ্ছে ভেতরের মাংসগুলো দেখেন, উফ কি যে মজা ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। Thanks for watching.